আচ্ছা, আপেক্ষিক বেগের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবা যে যদি তোমার প্রশ্নে এরকম থাকে যে অবজেক্ট হিসাবে মানুষ উপস্থিত নাই, যে ধরো শুধু বৃষ্টি পড়তেছে নিচের দিকে আর বাতাস ধরো পশ্চিম থেকে পূর্ব দিকে বইতেছে, ঠিক আছে? তো এখন তোমার বলতেছে যে লব্ধি বেগ কত, ঠিক আছে? যে যদি বলে যে বৃষ্টির বেগ কত বাতাসের সাপেক্ষে বা তোমার লব্ধি বেগটা কত হবে, তাহলে এই ক্ষেত্রে তোমার আপেক্ষিক বেগ প্রযোজ্য না, ঠিক আছে? এক্ষেত্রে তুমি কি করবা, যদি বাতাস আর বৃষ্টি থাকে, কোনো অবজেক্ট হিসেবে মানুষ না থাকে, তাহলে বৃষ্টি এভাবে পড়তেছে ধরো 1 মিটার পার সেকেন্ড বেগে, বলা আছে যে পশ্চিম থেকে পূর্ব দিকে বাতাস বইতেছে, বাতাস 2 মিটার পার সেকেন্ড বেগে। এক্ষেত্রে লব্ধি বেগ তুমি ডিরেক্ট বের করে ফেলবা। ডিরেক্ট বের করবা কীভাবে? এই দুইটা লব্ধি বের করে ফেলবা। লব্ধি বের করলে কত হবে যে তোমার এটা আর এটা যদি লব্ধি বের করো তাহলে এটা যদি যোগ করে দাও, সনাতন নিয়মে যদি তুমি করো তাহলে এটা হচ্ছে √5, তাহলে হচ্ছে √5 হচ্ছে এই দুইটা লব্ধি। এক্ষেত্রে তোমার যার সাপেক্ষে চিন্তা করা লাগবে না, সাপেক্ষে তখনই চিন্তা করবা যখন অবজেক্ট হিসাবে অবজেক্ট হিসাবে মানুষ থাকবে, মানুষ থাকবে মানে তুমি থাকবা, ঠিক আছে, বা কোনো একজন মানুষ থাকবে, ঠিক আছে, তখনই তুমি আপেক্ষিক বেগের উল্টানো চিন্তাটা করবা, ঠিক আছে। তো এর পরবর্তী আরেকটা কেস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে বাতাস, বৃষ্টি এবং মানুষ তিনটাই একসাথে উপস্থিত। এই ক্ষেত্রে তোমার বাতাস, বৃষ্টি, বাতাস, বৃষ্টি এবং মানুষ তিনটা অবজেক্টই তিনটাই যদি উপস্থিত থাকে তাহলে তুমি কি করবা? এখানে কিন্তু মানুষ উপস্থিত, তাহলে তোমার এই ক্ষেত্রে অবশ্যই আপেক্ষিক বেগের মেইন কনসেপ্টটা ইউজ করতে হবে যে উল্টাইতে হবে, ঠিক আছে। ধরো মানুষ যখন স্থির থাকে তখন তো ছাতা ধরা নিয়ে কোনো চিন্তা নাই, ঠিক আছে, সোজা পড়তেছে সোজা ধরা আছে। মানুষ যখন গতিশীল হয় তখনই ছাতা কতক্ষণে ধরতে হবে সেই জিনিসটা সামনে আসে, তখনই ভেজালটা হয়। তো এটা প্রবলেমের কিছু নেই, আমরা খুব ইজিলি বের করতে পারবো যদি একটু কনসেপ্টটা বুঝো। ওকে, তো দেখো আবার ধরো বাতাস বইতেছে পূর্ব থেকে পশ্চিম দিকে, পশ্চিম দিকে 3 মিটার পার সেকেন্ড বেগে, ঠিক আছে, 3 মিটার পার সেকেন্ড বেগে। এখন বৃষ্টি পড়তেছে তোমার 2 মিটার পার সেকেন্ড বেগে, 2 মিটার পার সেকেন্ড বেগে। এখন একজন মানুষ, ধরো তুমি রাস্তা দিয়ে হাইটা যাইতেছো এদিকে এদিকে 4 মিটার পার সেকেন্ড বেগে। এখন কাহিনী হয়ে গেছে তিনটা না, এটা হচ্ছে ধরো তুমি, এটা হচ্ছে ইয়ার বাতাস, আর এটা হচ্ছে বৃষ্টি আর, ঠিক আছে। এখন এখানে অবজেক্ট হিসেবে তুমি আছো, আবার বাতাস বৃষ্টি তিনটাই আছে। তো এই ক্ষেত্রে তুমি কি করবা? প্রথমে তোমার দুইটা জিনিস নিয়ে কাজ করতে হবে, হয় বাতাস বৃষ্টি, বাতাস বৃষ্টি, বাতাস বৃষ্টির ক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে যে আপেক্ষিক বেগের বা কোনো কিছু উল্টাইতে হয় না। আরেকটা হচ্ছে মানুষ বা বাতাস বা মানুষ বা বৃষ্টি। তো সুবিধা হয় কি, ধরো যে দুইটা সমান্তরালে আছে, এখানে বাতাস আর তুমি সমান্তরালে ফেস করবা না, একসাথে যখন রাস্তা দিয়ে হাইটা যাবা তখন বাতাস আসতেছে, যেহেতু এখানে বাতাস উল্টা দিকে আসতেছে, তুমি এদিকে যাইতেছো, বাতাস উল্টা দিকে প্রবাহিত হইতেছে। তো যে দুইটা সমান্তরাল, এই দুইটা তুমি যদি করে ফেলো তাহলে ওইটার সাথে আবার বৃষ্টির বেগের লব্ধি করতে সুবিধা হবে, যেহেতু বাতাস আর বৃষ্টির ক্ষেত্রে তোমার আপেক্ষিক বেগের কোনো কিছু উল্টাইতে হয় না। তো এই ক্ষেত্রে যদি মানুষের সাপেক্ষে বাতাসের বেগটা তুমি নির্ণয় করতে পারো তাহলে ইজি হয়ে যায় না? তো এই জন্য যে দুইটা সমান্তরালে থাকবে সেই দুইটা নিয়ে আগে কাজ করবে। তাহলে এখন আমরা খেয়াল করি যে যে দুইটা সমান্তরাল আছে, এখন আমরা মানুষ এবং বাতাস নিয়ে আগে কাজ করব, ঠিক আছে? বাতাস বইতেছে পূর্ব থেকে পশ্চিম দিকে, আর মানুষ যাইতেছে তোমার, মানুষ এদিক থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে আসতেছে, ঠিক আছে? বাতাসের বেগ কত ধরছিলাম? 3, মানুষের বেগ হচ্ছে 4। এখন দেখো দুইটা কিন্তু বিপরীত দিকে যাইতেছে না। এখন আমি বের করব কি, আমরা বের করতেছি যে তোমার সাপেক্ষে বাতাসের বেগটা নির্ণয় করবো, এটা হচ্ছে ইয়ার, ইয়ার, আর এটা হচ্ছে তুমি এম। এখন তোমার সাপেক্ষে একটা জিনিস বলছিলাম না, যার সাপেক্ষে তাকে উল্টাইতে হয়। এখন তুমি আসতেছো এদিকে, বাতাস বইতেছে এদিকে, তুমি বিপরীত দিকে আসতেছো। এখন যদি তোমাকে উল্টাই তুমি এদিকে হয়ে যাবে না, তুমি তো এদিকে হয়ে যাবা। তোমাকে যদি উল্টাই, এই তুমি আসো, তোমার সাপেক্ষে বাতাসের বেগটা নির্ণয় করবো, তাহলে তোমাকে উল্টাইতে হবে না, তুমি হয়ে গেছো এদিকে। তাহলে এই দুইটা এখন একই দিকে হয়ে গেছে না। একটা জিনিস কি বলছিলাম যে যখন দুইটা একই দিকে থাকবে তখন প্লাস হয়ে যায় না। এখন যদি আমি বলি যে বি ইয়ার বাতাসের বেগ তোমার সাপেক্ষে মানুষের সাপেক্ষে, তাহলে কি হবে যে BA plus plus BM, তাহলে প্লাস দিলেই তো হয়ে যেতেছে। তাহলে প্লাস দিলে কি হবে 3 3 প্লাস 4 সমান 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 7। তাহলে আনসার কত হইতেছে 7। তাহলে একটা জিনিস খেয়াল করো যে এখানে মানুষ বিপরীত দিকে ছিল, তুমি বিপরীত দিকে, বাতাস বিপরীত দিক থেকে প্রবাহিত হইতেছিল, যার সাপেক্ষে মানুষের সাপেক্ষে। তাহলে তোমার সাপেক্ষে আমি বাতাসের বেগটা নির্ণয় করছি, তাহলে তোমার বেগটাকে আমি উল্টাইছি, ঠিক আছে? এখন একটা জিনিস খেয়াল করব পরবর্তীতে। এখন এই প্রবলেমটা যদি চিন্তা করি যে আমরা একটা জিনিস পাইছি যে তোমার সাপেক্ষে বাতাসের বেগটা পাইছি 7, ঠিক আছে? এখন আমরা একটা জিনিস বলছিলাম যে আগে এটাতে কি কনফিউশন আছে নাকি জানি না, যে যার সাপেক্ষে তার বেগ বিয়োগটা কখন বলছিলাম যে যার সাপেক্ষে তাকে উল্টানোর পর যদি তা একই দিকে থাকে তাহলে পজিটিভ, আর যদি বিপরীত দিকে থাকে তাহলে নেগেটিভ, ঠিক আছে? তাহলে মাইনাস দিব। যেমন এখানে আমি দুইটাই প্লাস দিছিলাম, কারণ তুমি আসতেছো বিপরীত দিক থেকে, বাতাস যেতেছে এদিকে, বিপরীত দিকে বইতেছে, তাহলে তোমারটা যদি উল্টাই দিই তাহলে দুইটা তো একই দিকে হয়ে যেতেছে না, একই দিকে হইলে তাহলে পজিটিভ না, তাহলে BAM positive, তাহলে পাইছি কত +7। তাহলে তোমার সাপেক্ষে বাতাসের ইয়ারটা +7 পাইছি, ঠিক আছে? তো আমরা পরবর্তীতে এটা খেয়াল করি।
দেখো, আমরা দুইটা জিনিস নিয়ে কাজ করতেছিলাম, বাতাসের দিকে প্রবাহিত হইতেছিল, তুমি যাইতেছিলে এদিকে, তোমার সাপেক্ষে বি বাতাসের ইয়ার, বাতাসের এম, বাতাসের বেগটা পাইছি কত, যে +7। এখন আমার বাকি রয়েছে কি, বৃষ্টি তো পড়তেছিল এদিকে 2 মিটার পার সেকেন্ড বেগে, এটা বাকি আছে না। এখন তোমার সাপেক্ষে বাতাসের বেগটা পাইছি এটা, এটা কোন দিকে যাবে? এটা অবশ্যই এদিকে প্রবাহিত হইতেছে, কারণ তোমারটা উল্টানোর পর তো এদিকে দিক ডিরেকশন ছিল। তাহলে এটা আঁকানোর চেষ্টা করি। দেখো যে তোমার সাপেক্ষে বাতাসের বেগটা আমি পাইছি কত, তোমার সাপেক্ষে বাতাসের বেগটা পাইছি +7, এদিকে +7, এটা হচ্ছে BAM তোমার সাপেক্ষে। এখন বৃষ্টি তো পড়তেছে এদিকে আর, আর এটা তো 2 মিটার পার সেকেন্ড বেগে পড়তেছিল একদম ফার্স্ট স্লাইডে আমরা যেটা খেয়াল করছি। তাহলে এখন তুমি যদি এই দুইটার লব্ধি বের করো তাহলেই তো হয়ে যেতেছে। এটা কিন্তু বাতাস না, এটা কিন্তু এখন বাতাসের বেগ আছে, আর এটা হচ্ছে বৃষ্টি। তাহলে আমি কি বলছিলাম, যেখানে মানুষ উপস্থিত নাই সেখানে আপেক্ষিক বেগ বা উল্টাইতে হয় না কাউকে, ঠিক আছে না? এখানে তো মানুষ উপস্থিত নাই, কারণ বাতাস এবং মানুষেরটা তো আমরা আগেই বের করে ফেলছি, ঠিক আছে। তাহলে এই দুইটার লব্ধি যদি তুমি বের করো, লব্ধি বের করো, ওকে, এটা হচ্ছে, এটা যদি 7 হয় তাহলে এটা 7, থিটা হবে এটা। তাহলে এখানে তোমার কত কোণে ছাতা ধরতে হইতেছে, মানুষ যে যাইতেছিল 4 মিটার পার সেকেন্ড বেগে, 4 মিটার পার সেকেন্ড বেগে ও এখানে এমনি যাইতেছিল, কত কোণে ছাতা ধরতে হবে? তাহলে এই কোণটাই তো এটা, ঠিক না? এই যে এই কোণটা, এই কোণটাই তো এটা। তাহলে কত কোণে ছাতা ধরতে হইতেছে এখানে দেখো, খেয়াল করো। আচ্ছা, এখানে লব্ধি, এটা তো লব্ধি, লব্ধি কত হবে? 2 + 7, তাহলে এখানে হবে হইছে 49 + 2 51, 51, 51। তাহলে এটা হচ্ছে √51, এটা হচ্ছে লব্ধি বেগ। তাহলে তোমার থিটা কোনটা কত হবে? নর্মাল টেন থিটার ফর্মুলা যদি ইউজ করো, tan theta is equal to, এখানে হচ্ছে এই থিটা কোণের জন্য লম্ব হচ্ছে 7 7 7 7, আর হচ্ছে ভূমি হচ্ছে 2 2। তাহলে কোনটা হইতেছে, সুতরাং থিটা সমান সমান 10 tan inverse 7/2 7/2। তাহলে তোমার এই কোণের মানটা হইতেছে এটা। তাহলে একজন মানুষ যদি 4 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয় এবং বিপরীত দিক থেকে যদি 3 মিটার পার সেকেন্ড বেগের বাতাস বইতে থাকে এবং যদি বৃষ্টি পড়তে থাকে 2 মিটার পার সেকেন্ড বেগে, তাহলে কত কোণে ছাতা ধরতে হবে? এত কোণে ছাতা ধরতে হবে। আশা করি ক্লিয়ার। এই ক্ষেত্রে একটা জিনিসই মনে রাখবা, সেটা হচ্ছে মানুষের যেখানে উপস্থিত থাকবে সেখানে আপেক্ষিক বেগের কনসেপ্ট ইউজ করা লাগবে। যেমন আমরা ফার্স্টেই বাতাস এবং মানুষ একই সরলরেখায় ছিল, তো যার সাপেক্ষে বাতাস, মানুষের সাপেক্ষে বাতাস, তোমার সাপেক্ষে বাতাসের বেগটা বের করছিলাম, তো এটা বের করাতে ইজি হয়েছে, দুইটা একই দিকে আসছে, পজিটিভ প্লাস যোগ করছি, তো এটা যোগ করার পর বৃষ্টির সাথে তো আমার আপেক্ষিক বেগের কোনো কিছু উল্টানোর সম্পর্ক নেই, তো ওই দুইটার নর্মাল লব্ধি বের করলেই ওইখানে যেই কোণটা উৎপন্ন হবে তত কোণে ছাতা ধরতে হবে। আশা করি এই পুরো জিনিসটা ক্লিয়ার হয়েছে।